Bengal Times Online. Please subscribe our channel. Bank of Baroda ১১৮তম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে 'প্রাণের জন্য হৃদয়ের উপহার' শীর্ষক এক মহতী কর্মসূচি গ্রহণ করেছে। তারই অঙ্গ হিসেবে জিটি রোড ভাঙাকুটি এলাকায় ব্যাংকের বর্ধমান আঞ্চলিক দপ্তরে জান ফাউন্ডেশনের সহযোগিতায় শনিবার একটি রক্তদান শিবির আয়োজিত হলো। উপস্থিত ছিলেন ব্যাংকের রিজিয়নের regional manager Rajesh Kumar Das, deputy regional manager Prabhat Kumar Jha, chief manager Pratyay Sarkar, Bardhaman welfare সোসাইটির সভাপতি মোহাম্মদ আশরাফুদ্দিন, জান ফাউন্ডেশনের সম্পাদক শেখ হাফিজুর রহমান সহ অন্যান্যরা। এদিন রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহিত করতে ডেপুটি রিজিওনাল ম্যানেজার প্রভাত কুমার ঝা নিজেই রক্তদান করেন। ব্যাংকের কর্মী ও গ্রাহকরা সব মিলিয়ে শতাধিক জন এদিন রক্তদান করেন। রক্ত সংগ্রহ করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের ব্লাড Bank. রক্তদাতাদের প্রত্যেকের হাতে একটি করে শংসাপত্র তুলে দেওয়া হয়। ব্যাঙ্ক অফ বরোদার বর্ধমান মেইন ব্রাঞ্চের চিফ ম্যানেজার প্রত্যয় সরকার জানান, ব্যাঙ্ক অফ বরোদার প্রতিষ্ঠা দিবস ২০শে জুলাই, সেই দিনটিকে সামনে রেখেই এই রক্তদান শিবিরের আয়োজন। এছাড়াও তারা প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিভিন্ন অনাথ আশ্রম এবং দুস্থ ও পিছিয়ে পড়া মানুষদের জন্য সেবামূলক কিছু কর্মসূচিও রেখেছেন। আপনাদের আজকে প্রতিষ্ঠা দিবস ব্যাংকের, তো এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আপনাদের আজকের কর্মসূচি কী কী আছে?
নমস্কার, প্রথমে আপনাদেরকে ধন্যবাদ এখানে এসে আমাদের এই উদ্যোগে আপনাদের সহযোগিতার জন্য। অ্যাকচুয়ালি আমাদের প্রতিষ্ঠা দিবস আগামীকাল 20 তারিখ, 20 তারিখ ছুটি থাকার জন্য আমরা এই প্রোগ্রামটা আজকে অর্গানাইজ করছি প্রতিষ্ঠা দিবস উপলক্ষে। প্রতিষ্ঠা দিবসে আমরা কিছু কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি রিলেটেড কাজকর্ম সবসময় করে থাকি। সেই কাজকর্মেরই একটা পার্ট হিসেবে আমরা এবছর রক্তদান কর্মসূচি পালন করছি এবং আমাদের ব্যাংকের স্টাফ ছাড়াও অন্যান্য আমাদের যে সমস্ত গ্রাহক বন্ধু আছেন তারা আমাদের এই প্রচেষ্টাতে সহযোগিতা করছেন এবং আমরা আশা করছি এটা একটা সাফল্যমণ্ডিত অনুষ্ঠান হিসাবে আমরা পরিচালনা করে উঠতে পারবো। জান ফাউন্ডেশন আমাদেরকে এই প্রচেষ্টাতে সহযোগিতা করছেন এবং এই বর্ধমান শহরের অন্যান্য অনেক যারা ব্যক্তি যারা আছেন, যারা এই ধরনের সামাজিক উদ্যোগে সহযোগিতা করে থাকেন, তারা আমাদের সঙ্গে যুক্ত আছেন। তো আমরা আশা করছি আমরা একটা সফলভাবে এই Blood donation ক্যাম্পটা অর্গানাইজ করে ভালোভাবে করে উঠতে পারবো। আপনাদেরকে ধন্যবাদ।
আজকে কত আপনাদের ব্লাড আজকে এখান থেকে?
দেখুন, একটা কোনো স্পেসিফিক নাম্বার তো এই মুহূর্তে এটা যা শুরু হয়েছে এখন এই মুহূর্তে বলা সম্ভব নয়। তবে আমরা চেষ্টা করছি যে আমাদের 118তম প্রতিষ্ঠা দিবস, চেষ্টা করবো একটা নাম্বার যেন এমন জায়গায় যায় যেন ওই প্রতিষ্ঠা দিবসের নাম্বারের সঙ্গে কাছাকাছি আমরা সেটাকে মর্যাদা দিতে পারি।
আচ্ছা, আর আপনাদের এই যে রক্তদান ছাড়া আগামীকাল প্রতিষ্ঠা দিবস, সে উপলক্ষে আজকে রক্তদান হচ্ছে, আর এছাড়া আর কোনো কর্মসূচি আছে নাকি আপনাদের?
এছাড়া আমাদের অন্যান্য কর্মসূচি আমরা পালন করে থাকি। যেমন ধরুন, আমরা কিছু অনাথ আশ্রমকে কিছু আমরা তাদের যে সমস্ত শিশু যারা থাকেন তাদেরকে বিভিন্নভাবে তাদের পড়াশোনা সংক্রান্ত জিনিসপত্র দিয়ে সহযোগিতা করে থাকি এবং এরকম অনেক স্বেচ্ছাসেবী সংস্থা তাদেরকে আমরা বিভিন্নভাবে সহযোগিতা করে থাকি। তো সেই ধরনের প্রোগ্রামগুলো যখন আমরা পালন করবো সেই ব্যাপারে আপনাদেরকে আমরা আপডেট করবো।
আর এই সংগৃহীত রক্ত কাদেরকে তুলে দেওয়া হচ্ছে?
এটা আমাদের বর্ধমান ব্লাড Bank মেনলি প্রোগ্রামটা অর্গানাইজ করতে আমাদেরকে সাহায্য করছেন, তাদেরকেও ধন্যবাদ। তারা একবার বলাতেই তারা খুব তাড়াতাড়ি ওনাদের সম্মতি প্রদান করেছিলেন এবং আমাদের এই প্রোগ্রামে ওনারা সহযোগিতা করছেন, ওনাদেরকে ধন্যবাদ।
हमारे Bank ऑफ Baroda का ये 118वां स्थापना दिवस है। Bank ऑफ Baroda 20 जुलाई 1908 को स्थापित हुई थी। तो हर साल हम लोग 20 जुलाई को जो है सो प्रोग्राम करते हैं, लेकिन इस बार चूँकि 20 जुलाई संडे को आ रहा है तो थोड़ा सा प्रोग्राम को हम लोगों ने प्रीपोन किया है। तो उसी हिसाब से आज हम लोग जो Bank ऑफ Baroda का फाउंडेशन डे मना रहे हैं।
और कोई प्रोग्राम था?
हाँ, आज हम लोगों ने एक Blood donation कैंप भी रखा है। तो हम लोगों ने टारगेट किया हुआ है कि 118 लोगों का ब्लड कलेक्ट करेंगे, सो that कि उस खून की ज़रूरत जिन ज़रूरतमंदों को लगे वो समय पर पहुंच सके।
और दूसरे कोई प्रोग्राम?
दूसरा जो है सो हम लोग CSR activities वगैरह भी कल करने वाले हैं। कुछ ऑर्फनेज में जाएंगे, वहाँ पे कुछ डोनेट करेंगे, कहीं वाटर कूलर भी देने वाले हैं, कहीं वॉशिंग मशीन भी देने वाले हैं। तो इस तरीके का प्रोग्राम हम लोग कल करेंगे।
ये जो है हमारे अलग अलग ब्रांच अलग अलग करेंगे। जैसे हमारे 670 ब्रांचेस हैं तो अलग अलग करेंगी। 70 ब्रांचेस को अलॉटेड है कि हर जगह जहाँ भी ऑर्फनेज है या गरीब बच्चे हैं और जो जिनका समाज का कल्याण हम कार्य कर सके, ऐसा करेंगे।
हमारी ब्रांचेज बर्धमान रीजन की 9 डिस्ट्रिक्ट में है और उसमें 69 ब्रांचेज हमारी हैं। तो हर ब्रांच में कुछ ना कुछ CSR activity आज और या फिर कल, इन 2 दिनों में होगी ही होगी। और उस CSR activity का फ़ायदा जो समाज के ज़रूरतमंद लोग हैं उनको मिलेगा।